Hey guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো শিলিগুড়ি hazra puja ফার্স্ট পার্টের ভিডিওটা দেখছো তোমরা, যদি না দেখে থাকো তো প্লিজ সবাই মিলে যায় ভিডিওটা দেখে নাও। সবাইকে বলছি ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কতটা ইন্টারেস্টিং, কতটা ভয়ানক কিছু ওখানে আছে। তো সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা দেখো, তাহলে সেকেন্ড পার্টটাও বুঝতে পারবে কতটা ইন্টারেস্টিং। তো ফার্স্ট পার্ট না দেখলে সেকেন্ড পার্ট দেখে মজা পাবে না, তো ফার্স্ট পার্টটা অবশ্যই দেখো। আর যেটা সত্য ঘটনা, যেটা আমি দেখেছি সেটাই তুলে ধরার চেষ্টা করছি, তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আর আজকের ভিডিওটা যেটা হবে সেটা হলো শিলিগুড়ি hazra puja র সেকেন্ড পার্টের। তো এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তোমরা এই ভিডিওটা দেখো তো বুঝতে পারবে কতটা ইন্টারেস্টিং। আর একটা কথা বলি সবাইকে, আমার যে ইউটিউব ফ্যামিলির যত মেম্বাররা আছে, আমার ফ্যামিলির যত সদস্য মেম্বার যারাই আছে, সবাইকে বলছি যে যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে দিলে খুব ভালো হয়, আমিও খুশি হবো যে আমার ইউটিউব পরিবারের যারা আছে তারা কোথা থেকে দেখছে আমাকে। আমি তো কিচ্ছু জানি না, সম্পূর্ণটা অন্ধকারে, মানে কে কোথা থেকে দেখছে জানি না। তো তোমরা প্লিজ একটু যদি কমেন্ট করে বলো যে আমি এখান থেকে দেখছি, তো আমিও খুব খুশি হব। তো চলো ভিডিওটা দেখো, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো ভিডিওটা। সো গাইস, hazra puja রাতে শ্মশানে পুজো শেষ হওয়ার পর এখন সব ভক্তরা মিলে যেখানে Charak পুজো হবে, যেখানে Charak ঘোরানো হবে সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছে সবাই, সব ভক্তরা মিলে। দেখো এখানে ভক্ত কালী রূপে সেজেছে, আর দুটো কালী, মানে জোড়া কালী বলে যে জোড়া কালী রয়েছে। আর দেখো সাজটাও খুব সুন্দর, আর নাচ করছে খুব সুন্দর। দেখো কালীর উপরে মুকুটটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর নাচও কিন্তু খুব সুন্দর করছে, সত্যি অসাধারণ, মানে খুব ভয়ানকও লাগছে দেখতে। আর এই কালীটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখো, মুকুটটাও এই কালীর খুব সুন্দর হয়েছে দেখো। তো এখন সবাই যেখানে Charak পূজা হবে সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখন বাজে রাত্রি সাড়ে তিনটা, আর এই রাতে, আর দেখো কি ভয়ানক লাগছে রাতের অন্ধকারে যদি এরকম কিছু দেখা যায়। এই ভক্ত যেমন সেজেছে, আর সবাই কিন্তু ফটোও তুলছে, ভিডিও করছে। আর এই ভক্ত দেখো নাচতে নাচতে খেলতে খেলতে যাচ্ছে যেখানে Charak পুজো হবে সেখানে। আর রাস্তা ফাঁকা শুনশান, একটা দুটো গাড়ি যাচ্ছে এরকম। ভোর হয়ে গেছে। আর দেখো কালীও চলে আসছে, কালীও যাচ্ছে। আর এই ভক্ত দেখো দৌড়ে যেভাবে গেল দাও নিয়ে, গাড়ি মানে তো অটোওয়ালাও ভয় পেয়ে গেছে। তো সবাই ভয় পাবে যে ভয়ানক সাজ সেজেছে এরা। আর এখানে দেখো কালীও সেজে যেভাবে দাঁড়িয়েছে টোটোর সামনে, তো সবাই ভয় পাচ্ছে, কারণ ভয় পাওয়ার মতনই যে ভয়ানক সাজ সেজেছে। আর এই ভক্তকে কিন্তু কালী রূপে খুব সুন্দর লাগছে দেখতে। আর দেখো গাড়িটাকে আটকে দিল।
ভোর হয়ে গেল, আর দেখো ভক্তরা এখনও নাচতে নাচতে যেখানে Charak puja হবে সেখানে যাবে। আর কালী রূপে কিন্তু সত্যি এই ভক্তকে দারুণ লাগছে দেখতে, দেখো। আর সেজেছেও খুব ইউনিক, কাচ দিয়ে পুরো বডিটাকে কাচ দিয়ে সাজানো হয়েছে। তো এখন সবাই মাঠের যে মাঠে পুজো হবে Charak puja, সেই মাঠের উদ্দেশ্যে যাচ্ছে। তো শ্মশান থেকে দেখো সন্ন্যাসীরাও চলে এসেছে, আর এখন মন্দিরে যাচ্ছে সন্ন্যাসী। আর দেখো হাতে ত্রিশূল নিয়ে। আর এখানে দেখো কালী কি সুন্দর নাচ করছে। আর এরকম দেখা যায় একমাত্র হলো Charak puja আর hazra puja র সময়। দেখো কি ভয়ানক নাচ, সেই কালীর ভয়ানক নাচ নাচ করছে। দেখো কালী কলা গাছ কেটে নিয়ে এসেছে। আর দেখো দাও ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে নাচ করছে, উগ্র কালী যেভাবে নাচ করে সেরকম হয়ে গেছে। দেখো দেখো কি ভয়ানক লাগছে কিন্তু। দেখো ভক্ত নাচ করতে করতে এখন যেখানে Charak puja হবে সেই Charak পূজাতে যাচ্ছে। দেখ আস্তে। তো দেখো এখানে আরেকজন ভক্ত চলে এসেছে। আর এখন সব ভক্তরা ঢাকের তালে তালে যেখানে Charak puja হবে সেখানে যাচ্ছে। আস্তে। আর এই ভক্ত চলে এসেছে আমাদের বাড়িতে। যারা hazra challan করা হয় সেই ভক্তরা যদি এসে বাড়িতে দাও দিয়ে কোপ দেয় তাহলে সেটা খুব ভালো বলে। তো আমার বাড়িতেও চলে এসেছে কোপ দেওয়ার জন্য। দেখো এ দেখো দিল একটা কোপ, তো তিনবার কোপ দিবে। তো তিনবার কোপ দেওয়ার পর দেখো চলে যাচ্ছে।
সো গাইস দেখো, যে মাঠে পুজো হবে Charak puja, সেই মাঠে চলে এসেছে সব ভক্তরা। আর এখানে সবাই নাচ করছে দেখো দাও দিয়ে। আর এই ভক্ত কিন্তু সেই ভয়ানক সাজ সেজেছে দেখো। সো গাইস এখন ভক্ত ধরা দিয়েছে বলতে গেলে, সে দাওটা মাটিতে ফেলানোর পর এবার সন্ন্যাসী তার কোমরের থেকে যে চালান করা হয়েছিল সেটা খুলে দিচ্ছে। এদিকে দেখো ভক্ত কিন্তু জ্ঞান নেই বলতে গেলে এখন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এদিকে দেখো কালী কি ভয়ানক হয়ে গেছে, কি ভয়ানক উগ্র নাচ করছে। দেখো গাইস এই ভক্তকে জোর জবরদস্তি করে চালান খোলানো হচ্ছে, কারণ সে ধরা দিচ্ছিল না সন্ন্যাসীর সামনে। দেখো ভক্ত অজ্ঞান হয়ে গেছে, তো ভক্তকে নিয়ে যাওয়া হচ্ছে। দিচ্ছি দিচ্ছি। আর এখানে দেখো ভক্তকে এখন সবাই মিলে ধরে তার চালানটা খুলে দেওয়ার চেষ্টা করছে। দেখো চালানটা খুলে দেওয়া হচ্ছে। তো গাইস এই সাইডেও দেখো ভক্তকে সবাই মিলে ধরে তার চালান খোলার চেষ্টা করছে, কারণ সে সন্ন্যাসীর সামনে ধরা দিচ্ছিল না। দেখো সবাই মিলে ধরে তার চালান খোলার চেষ্টা করছে। দেখো সন্ন্যাসীও চলে এসেছে।
সো চালান খোলার পর ভক্তকে দেখো কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ তার জ্ঞানই নেই এখন যেহেতু। সো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।